গাছ লাগান, পরিবেশ বাঁচান। Hey everyone, welcome to my new another video. গাছপালা মানুষের জীবনে প্রয়োজনীয়তা অপরিসীম, তাই আমাদের উচিত বেশি বেশি করে গাছ লাগানো। তাই আমরা ঘরের আঙিনাতে সুন্দর সুন্দর সবজি গাছ লাগিয়েছিলাম, আর তার ফল আপনারা নিজের চোখেই দেখে নিন। এইটা হচ্ছে মরিচ গাছ, এবং গাছের মরিচ দেখার পর চলে গেলাম ঘরের চারপাশের আঙিনাটা পরিষ্কার করতে। আর পরিষ্কার করার কারণ হলো আমরা এখানে আরো গাছ লাগাবো। আমি আর আমার জামাই গাছ লাগাতে খুবই পছন্দ করি এবং ঘরের চারপাশের আঙিনাগুলো পরিষ্কার করতে খুবই পছন্দ করি। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে খুবই সুন্দর দেখা যায়। এই তো আমাদের মোটামুটি পরিষ্কার করা শেষ। অন্যদিকে গাছ লাগানোর প্রসেসিং চলতেছে। প্রথমত আমার জামাই মাটিটাকে আলগা করে নিচ্ছে, তারপর আমিও চলে গেলাম তাকে হেল্প করার জন্য। তারপরে আমিও অনেকখানি মাটি আলগা করে নিলাম। তারপর আমাকে আমার জামাই বলল যে তোমার মাটি আলগা করাটাই অনেক সুন্দর হচ্ছে। আমি কিছুক্ষণ মাটি আলগা করলাম এবং দেখতেছিলাম যে আমার সত্যি অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তারপর আমি উঠে দাঁড়িয়ে পড়লাম। তারপর আমার জামাই বলল যে থাক, লাগবে না, আমি করতেছি। মাটি আলগা করার পর আমাদের প্রয়োজন নরম মাটি, তার জন্য আমরা চলে গেলাম নরম মাটি আনতে। আমার জামাই আমাকে বলতেছিল যে দেখো তুমি এইভাবে কোনোদিন মাটি উঠাইছো, দেখো কিভাবে উঠাইতে হয়। যখন ও মাটি উঠাচ্ছিল তখন আমি ভাবতেছিলাম যে আল্লাহ, এটা আমি কিভাবে নিব বাড়িতে। তারপর আমি এটা উঠাইতে পারতেছিলাম না, তখনও এটা আমার মাথায় উঠাইতে চাইছিল, বাট আমি বলতেছিলাম যে না, আমার কাঁধে দাও, তাইলে আমি মনে হয় নিতে পারবো। তারপরে আমি আর আমার জামাই মাটিগুলো নিয়ে সোজা চলে আসলাম বাড়িতে। আমি আমার জামাইকে বলতেছিলাম যে দেখো মাটিটা মনে হয় একটু বেশি নরম হয়ে গেছে, কারণ এই অবস্থায় যদি আমরা মাটিটা দিতে যাই তাহলে গলে গলে নেমে পড়বে। তারপরে ও আমাকে বলল যে না, কিচ্ছুই হবে না, এটা একদম পারফেক্ট মাটি হয়েছে, কারণ হচ্ছে এটা শুকানোর পরে নাকি ঠিক হয়ে যাবে। তো আমরা দুজনে সুন্দরভাবে কাজগুলো করলাম। এই কাজগুলো করার সময় আমার জামাই আমাকে বলতেছিল যে দেখো তুমি এটা কখনোই করো নাই, তো এই ফার্স্ট টাইম আমার সাথে করছো, তোমার অনুভূতি কেমন? তো তারপর আমি বললাম যে অনুভূতি তেমন একটা ভালো না, ভালো না হওয়ারই কথা, কারণ এটা আমি কোনোদিনই করিনি। তো প্রথমত গাছ লাগানোর জন্য আমাদের নরম মাটি আনা শেষ। তারপর হচ্ছে এখানে গোবরের ফাঁস যেটাকে বলে, এটা আমাদের প্রয়োজন ছিল। এটা যদি আমরা মাটির সাথে মিশিয়ে গাছগুলো লাগাই তাহলে নাকি গাছগুলো অনেক বৃদ্ধি পাবে এবং ফলন ভালো হবে। তো তার জন্য হচ্ছে আমি আর আমার জামাই এগুলো আনতেছিলাম যাতে ভালো একটা ফলনের দিকে যায়। তারপর হচ্ছে আমাদের গাছ লাগানোর পালা। তো এটা দেখেই আপনারা গাইস মনে হয় চিনতে পারছেন, কারণ এগুলো হচ্ছে আমাদের ছাদে ড্রাগন গাছ ছিল, তো ওইগুলো আমরা নিচে রোপণ করব। যখন ছাদে গাছটি ছিল তখন হচ্ছে আমরা মাটিটা কম দিয়েছিলাম, যার জন্য বৃদ্ধি পাচ্ছিল না, তার জন্য ফলনটাও ভালো হচ্ছিল না। তো তার জন্যই আমরা গাছগুলোকে নিচে নিয়ে আসলাম। এই ড্রাগন গাছটি লাগাতে আমাদের অনেক কষ্ট হয়েছে। আর হ্যাঁ, আমাদের ড্রাগন গাছটির ফল কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আমরা এই জায়গাটিতে ড্রাগন গাছ সহ আরো বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছিলাম। তো ফাইনালি আমাদের সবগুলো গাছ লাগানো শেষ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching. Tata.